ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে ধর্মনগর শহরে এক সুবিশাল মিছিল সংঘটিত হয়। নয়ই ফেব্রুয়ারি রবিবার দুপুর আনুমানিক তিনটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবন প্রাঙ্গণ থেকে এই মিছিলটি সংঘটিত হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেস নেতৃত্ব চয়ন ভট্টাচার্য, কংগ্রেসের ওবিসি ডিপার্টমেন্টের প্রদেশ চেয়ারম্যান সহ কংগ্রেসের একাধিক নেতৃত্ব ও সমর্থকরা। এই সুবিশাল মিছিলের পূর্বে কংগ্রেসের একটি যোগদান সভাও অনুষ্ঠিত হয় অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবন প্রাঙ্গণে, যেখানে নয় পরিবারের মোট চৌত্রিশ জন ভোটার কংগ্রেস দলে যোগদান করে। যেখানে কাঞ্চনপুর মণ্ডলের ভারতীয় জনতা পার্টির প্রাক্তন মণ্ডল সম্পাদক সুমঞ্জয় রিয়াং ভারতীয় জনতা পার্টি ত্যাগ করে কংগ্রেস দলে যোগদান করে। এরপর এই সুবিশাল মিছিলটি বের হয়। এই মিছিলটি ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবন প্রাঙ্গণ থেকে বেরিয়ে ধর্মনগর শহরের কালীদিঘির পার পরিক্রমা করে জেলা কংগ্রেস ভবনে এসে এই মিছিলের সমাপ্তি হয়।
সর্বভারতীয় কংগ্রেস দলের জয় বাপু, জয় ভীম, জয় সংবিধান অভিযান, এই কর্মসূচি সারা রাজ্য জুড়ে আমরা গত জানুয়ারি মাসের পাঁচ তারিখে আমাদের এসটি ডিপার্টমেন্টের এই কনভেনশনের মাধ্যমে আমরা শুরু করেছি। পরবর্তী সময়ে আমাদের এসসি ডিপার্টমেন্টের কুমারঘাটে কনভেনশন হয়েছে। এই ফেব্রুয়ারি মাসের এক তারিখে সোনামুড়াতে সংখ্যালঘু ডিপার্টমেন্টের কনভেনশন ছিল, সেটা সম্পন্ন করেছি। আজকে ধর্মনগরে ওবিসি ডিপার্টমেন্টে এই কনভেনশন আমরা আজকে এখানে আমরা সম্পন্ন করেছি। এই কনভেনশনে সর্বভারতীয় ওবিসি ডিপার্টমেন্টের যিনি চেয়ারম্যান, সর্বভারতীয় চেয়ারম্যান ক্যাপ্টেন অজয় সিং যাদবজি, উনি এক্স মিনিস্টার হরিয়ানা, উনি আমাদের মধ্যে এসে উনি বক্তব্য রেখেছেন। আমাদের রাজ্যের ওবিসি ডিপার্টমেন্টের সমস্ত নেতৃবৃন্দদের উজ্জীবিত করে সারা রাজ্য জুড়ে যে বার্তা দেওয়ার চেষ্টা হয়েছে যে সংবিধানকে যারা অবলুপ্তি ঘটাতে চায়, যারা সংবিধানের ক্ষমতা নানাভাবে প্রতিহত করতে চায়, সংরক্ষণের বিরুদ্ধে যে শাসক দল বিজেপি সারা দেশ জুড়ে এবং আমাদের রাজ্যেও ওবিসি জাতিগোষ্ঠীর তাদের কথা, তাদের দাবি দাওয়া, তাদের সমস্যার কথা বেমালুম ভুলে গিয়ে নির্বাচনে প্রতিশ্রুতি থাকা সত্ত্বেও যারা আজকে এই ওবিসি সমাজকে উপেক্ষা করে চলেছে, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াইয়ের ডাক আমরা দিয়েছি। সমস্ত ওবিসি সমাজের যারা জাতিগোষ্ঠীর মানুষ, তাদেরকে আমরা এই কর্মসূচির মধ্য দিয়ে তাদের যে যে কটা দাবি কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের কাছে, এই দাবি সনদ আমরা তুলে ধরে এই দাবির সপক্ষে সমর্থনে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। কনভেন এই কনভেনশনে প্রায় সাতশোর উপরে সারা রাজ্য থেকে প্রতিনিধি এসছে। এই কনভেনশনে ছিলেন আমাদের সিডাব্লিউসির স্থায়ী আমন্ত্রিত সদস্য বিধায়ক সুদীপ রায় বর্মন মহাশয়, আমাদের প্রাক্তন প্রদেশ সভাপতি দিবাচন্দ্র রাংখল, আমাদের বিভিন্ন অন্যান্য বিভাগগুলি এসসি, এসটি, মাইনরিটি ডিপার্টমেন্টের চেয়ারম্যানরা, যুব কংগ্রেস সভাপতি, মহিলা কংগ্রেস সভাপতি, আমাদের বিভিন্ন জেলার জেলা সভাপতিরা, আমাদের ওবিসি ডিপার্টমেন্টের সমস্ত জেলা সভাপতি, ব্লক সভাপতিরা আজকে এখানে সমবেত হয়ে ওবিসি ডিপার্টমেন্টের যে দাবি, এই দাবি পূরণে আগামী দিন আন্দোলনের জন্য তারা সংকল্প গ্রহণ করেছে। তারা নয় পরিবারের চৌত্রিশ জন তারা আজকে এখানে যোগদান করেছে।